চলো
ওইভাবে এইভাবে শক্ত করে কে ধরে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হেলান দিয়ে ধর। হ্যাঁ, দিয়ে দাবা পা দিয়ে। হুম, হ্যাঁ,
হাতটা ছাড় না তুই।
আস্তে চালাবে গাড়ি, স্টিয়ারিং মুড়বে না,
আস্তে আস্তে। হ্যাঁ, বাঁ দিকে নে, বাঁ দিকে নে। হ্যাঁ,
আস্তে, বেশি জোর হয়ে যাচ্ছে।
গাড়ি আসছে নাকি পিছনে?
না না, পেছনে গাড়ি আসছে, গাড়ি চলছে, আস্তে কর গাড়ি, আস্তে কর গাড়ি, আস্তে কর তুই। হ্যাঁ ঠিক আছে, নে চো, আস্তে আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি বাঁয়ে কর, বুঝে নে জিনিসটা কোনটা কি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্কুটির মতনই ভাই।
ডানে কর, ডানে কর, হালকা আস্তে।
ডানে কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চো, বাঁয়ে কর, হালকা হালকা বাঁয়ে, সোজা কর গাড়িটা, সোজা নিয়ে যাবি। হ্যাঁ, স্টিয়ারিংটা একদম স্টেবল থাকবে। হ্যাঁ,
হাত সরিয়ে দাও মেবু, হাত সরিয়ে দাও।
বাহ ভাই ভাই, এ ভাই ভাই ভাই।
না না, হাত সরিয়ে দিলে অসুবিধা। হালকা বাঁয়ে নে, শক্ত করছিস কেন? এটা সোজা কর।
ও আচ্ছা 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 আচ্ছা, স্ট্রেট তাই তো?
হ্যাঁ, সোজা, মানে তোর হাতটা এত শক্ত হবে কেন?
স্ট্রেট, লুজ হ্যান্ড দিয়ে ধরো, লুজ
লুজ, একদম লুজ।
আচ্ছা লুজ, হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ড দিয়ে।
আমি এক হাতে ধরে আছি, দেখ এটা মারা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
তুই হাতটা ছাড় এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁয়ে
ঠিক আছে, গাড়ি ঠিক আছে,
এক্সিলেটার একদম দেবে না, হালকা করে ব্রেক দাও, হালকা ব্রেক দাও,
নে, হালকা বাঁয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্রেকটা এরকম ভাবে ধরাটা শিখবি, বুঝলি তো?
ব্যাস।
ঠিক আছে।
ব্রেক দাও, এবারে হালকা এক্সিলেটার দাও। এটা আমি তো বলছি ঠিক আছে, তুমি এটা তোমার মিউজিক দিয়ে দিও, ঠিক আছে বিট্টু?
হুম।
বিট্টু ইয়ো করো একটু একবার হাত, ইয়ো বেবি, হাত দেখাও একবার, ইয়ো করো, ইয়ো।
ইয়ো, এই হ্যাঁ হ্যান্ডসাম।
হালকা ব্রেক দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেক দিতে হবে।
না না, ওকে তো শিখতে হবে না।
বাম্পার নেই না?
বাম্পার আসবে তখন ব্রেকটা দিবি।
এই তো বাম্পার আসছে,
হ্যাঁ
আস্তে কর।
আস্তে করো,
হ্যাঁ, ছাড় ছাড় ছাড়া, আস্তে কর।
হালকা এক্সিলেটার দাও, হ্যাঁ আস্তে করো,
হ্যাঁ, আবার বড়া।
হালকা এক্সিলেটার দাও, স্কুটির মতোই, ব্যাস।
হ্যাঁ, বুঝেছিস?
বুঝতে পারলে?
হ্যাঁ
কিচ্ছু নাই গাড়ি, কুকুরটা আছে, সাইড মারো, রাইট মারো।
পেছনটা সব সময় ফলো করতে হবে। ষোলো ষোলো, এটা ষোলো হচ্ছে না কেন? আমি ঘুরাতে পারছি না কেন? এটা নে চালা। হ্যাঁ,
হিসাব বুঝলে তো?
এটা ষোলো করতে হবে, এটা বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি সবসময় কি
আচ্ছা
টাইট করছিস তুই।
দেখবে জানো? এই এদিকের ওয়াইপারটাকে নজর রাখবে, ব্যাস।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শোনো, কোন দেখো ভাইপারটা ওইটা
ওয়াইপার ফাইপার দেখতে হবে না, তুই সোজা তাকাবি মারা সব সময় যে গাড়িটা আমার ঠিক যাচ্ছে কিনা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, হালকা মাকে বাঁয়ে নে। হ্যাঁ, একদম সাইডে। তোকেও তো পেছনে যারা আসবে তাদেরকেও তো সাইড দিতে হবে। এই যে সাদা জায়গাটা, এই সাদা জায়গাটা থেকে এক হাত দূরে চালাবো, এটা হচ্ছে তোর ধান্দা।
হুম। আচ্ছা।
এই যেমন গাড়িটা এখন সাদা দাগে চলছে, আর একটু এগিয়ে নিয়ে যা।
হুম।
হ্যাঁ, এটা নে, এক হাত দূরে চলে গিয়েছে, বললে চালা এবার।
বন্ধ করবো ভিডিও?
হ্যাঁ,
ভিডিও চলবে না বন্ধ?
না না, ভিডিওটা দাঁড়ান, আমার বড় লরি আসছে তো।
তুমি আস্তে চালাও, কোনো এক্সিলেটার পা না,
ডানে নে, হালকা ডানে নে, হালকা বাঁয়ে নে।
বাঁয়ে বাঁয়ে হালকা।
হ্যাঁ, চ, হালকা হালকা চো,
হ্যাঁ ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ডে করবে। হ্যাঁ বিট্টু,
হালকা ডানে নে।
সোজা চ, সোজা চ, কোনো অসুবিধা নেই, সোজা হালকা বাঁয়ে।
বাম্প আছে,
হ্যাঁ, এবার ব্রেক ধর। হ্যাঁ, রাইট নে, হ্যাঁ রাইট নে, আরো রাইট নে।
একটু রাইট নাও, একটু রাইট নাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার স্লো কর গাড়ি, স্লো কর। হ্যাঁ, পেছনে গাড়ি আসছে, ফুক করে ঢুকাবি না বাড়া।
এ আমি ঢুকাতে পারবো না তো।
না, তুই ঢুকাতে পারবি না, তুই এখানটায় ঘোরা, গাড়িটা দাঁড় করা, এখানটা দাঁড় কর।
পারবে। এখানটা দাঁড়াও, ব্রেক টিপে রাখো, ব্রেক টিপে রাখো, ব্রেক টিপে রাখো, গাড়িটা চলে যাক তারপর।
এই এক্ষুনি তো গাড়ি মেরে দিয়েছিলি গাড়ি।